আজকের বিষয় হলো যে চোখে চশমা পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি চোখে চশমা পরে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না বাতিল হয়ে যাবে এই বিষয়ে। তো এই প্রশ্নটির উত্তর জানার আগে প্রথমত আপনাদেরকে জানতে হবে যে এই যে চশমা ধরেন, এটা একটা চশমা, এই চশমার যে ফ্রেম, আলা হযরত ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া রাজাবিয়ার সপ্তম নম্বর খণ্ডের 319 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই ফতোয়াটি বর্ণনা করেছেন যে চশমার যে ফ্রেম, এই ফ্রেম যদি সোনা, চাঁদি বা লোহা বা পিতলের হয় তাহলে পারে প্রথমত নামাজ হবে না। তাহলে কিসের হতে হবে? প্লাস্টিকের অথবা কাঁচের হতে হবে। তাহলে এটি হলো প্রথম বিষয় যে চোখের চশমার যে ফ্রেম সেটা কাঁচের অথবা প্লাস্টিকের হতে হবে। দ্বিতীয়ত হলো যে যখন আপনি চোখে চশমা পরে সাজদা করতে যাবেন তখন যেন এই নাকের হাড় যদি চশমা পরে জমিনে ভালোভাবে জমে যায়, ভালোভাবে এই নরম হাড়টা ঠেকে, তাহলে পরে নামাজ হবে, নচেত হবে না। তাহলে পরে এই চোখে চশমা পরে নামাজ হবে কি হবে না, দুটো জিনিস মনে রাখতে হবে। একটা হলো চোখে চশমার ফ্রেম যেন চাঁদির বা লোহার বা সোনার বা পিতলের না হয়, কাচের অথবা প্লাস্টিকের হয়। দ্বিতীয়ত হলো যে চশমাটি পরে সাজদা করলে পারে নাকের নরম হাড় জমিনে ভালোভাবে ঠেকে যাবে, সেই চশমা পরে নামাজ হবে, নচেত হবে না। তবে সবচেয়ে সহজ পদ্ধতি আমি আপনাদের বলে রাখি যে যেই সময়তে নামাজ পড়বেন সেই সময়তে চশমাটা খুলে সাইডে রেখে যদি নামাজ পড়েন তাহলে পরে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না, নামাজ হয়ে যাবে। তো এই বিষয়টি যদি আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ পরিষ্কারভাবে জানতে পারবেন। তা আসুন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আশা করছি দেখতে পাচ্ছেন যে প্রশ্ন হলো চশমা পরে নামাজ পড়া যাবে কি না এই বিষয় নিয়ে। তো এর উত্তর হলো যে চশমার ফ্রেমও যদি সোনা, চাঁদি, লোহা ও পিতল ইত্যাদির না হয় বরং কাচের অথবা প্লাস্টিকের হয়, আর সাজদা করার সময় নাকের হাড় মুসল্লাতে ভালোভাবে জমে যায়, তাহলে এরূপ চশমা পরে নামাজ পড়া যাবে, অর্থাৎ নামাজ হয়ে যাবে। আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে চশমার ফ্রেম যদি সোনা বা চাঁদির হয় তাহলে এরূপ চশমা লাগিয়ে নামাজ পড়া না জায়েজ। আর যদি সে ইমাম হয় তাহলে তার মুক্তাদি ও সকলের নামাজ কঠিন মাকরু, অর্থাৎ মাকরু তাহরিমি, অর্থাৎ সোনা বা চাঁদি বা লোহা বা পিতলের ফ্রেমের চশমা পরে যদি কোনো ইমাম নামাজ পড়িয়ে দেন তাহলে পারে ইমামেরও নামাজ হবে না এবং সে মুক্তাদিদেরও নামাজ হবে না, পুরোটাই সে নামাজ ঘুরিয়ে পড়া ওয়াজিব হয়ে গিয়েছে। এই ফতোয়াটি রয়েছে ফতোয়া রাজাবিয়া সপ্তম নম্বর খণ্ডের 319 নম্বর পৃষ্ঠার মধ্যে। হুজুর ফাকিয়া মিল্লাত রহমতুল্লাহি আলাই তিনি বলেন যে যদি চশমা সাজদা করতে গিয়ে নাকের হাড়কে মুসাল্লাতে জমতে বাধা না দেয় তাহলে নামাজ নিঃসন্দেহ হয়ে যাবে। আর যদি বাধা দেয় তাহলে মাকরুহ তাহরিমি হবে, অর্থাৎ পুনরায় নামাজ পড়া ওয়াজিব বা অনিবার্য হবে। এটিও রয়েছে ফতোয়ায়ে ফয়জুর রাসূলের প্রথম খণ্ডের 375 নম্বর পৃষ্ঠার মধ্যে। তারপরে হুজুর সদরুস শরিয়া রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে চশমা লাগিয়ে নামাজ পড়া জায়েজ, প্রয়োজন হোক অথবা না হোক। এটি ফতোয়া আমজাদিয়ার প্রথম খণ্ডের 137 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তাহলে বুঝতে পারলেন যে চোখে চশমা লাগিয়ে নামাজ পড়া যাবে কি না। এই বিষয়টি শুধু এটুকুনি মনে রাখেন, যদি চশমার ফ্রেম সোনা চাঁদি লোহা পিতলের না হয় অথবা কাচের বা প্লাস্টিকের হয় তাহলে নামাজ হয়ে যাবে, এবং সাজদা করার সময় যেন নাকের হাড় জমিনে ঠেকতে পারে তাহলে নামাজ হয়ে যাবে, যদি ঠেকতে না পারে তাহলে নামাজ হবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।